আসসালামু আলাইকুম সাবির ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটা প্রশ্ন বারবার ঘুরপাক করে মনের ভিতর, করবো করবো করে ইচ্ছাও করে, তা আজকে করে ফেলে কি?
হ্যাঁ বলো।
বিষয়টা হচ্ছে, অনেক মানুষ আছে দাড়ি চুল পেকে সাদা হয়ে গেল, কিন্তু তাকে বলি যে নামাজ পড়ো, হ্যাঁ পড়তে হবে, পড়বো, কাল থেকে যাবো, হ্যান ত্যান হাজার রকম বাহানা দেখায়। কিন্তু এই বাহানা দেখিয়ে দেখে দেখিয়ে কিন্তু সেই লোকটা কিন্তু শেষ পর্যন্ত আমরা মসজিদে নিয়ে আসতে পারিনি, বা মসজিদে আসেও না, বা মিথ্যা কথা বলে। এর কারণটা কি?
তার কারণ হচ্ছে একটা, ওরা ভাবে যে হয়তো আমাদের এখনো মৃত্যু সামনে আসেনি, যে আমরা মরবো না, আমরা ওইভাবে হয়তো চিরস্থায়ী থেকে যাবো। ডাকছি ডাকুক, নামাজ যারা পড়ছে তারাই পড়ুক, আমাদের দরকার নাই, আমরা এখনো অনেক দিন বাঁচবো, এরকম একটা মানুষের মনের ভাবে একটা চিন্তা ভাবনা প্রতিনিয়ত তাদের থাকে। ভাই নামাজে এসো ইনশাল্লাহ, ইনশাল্লাহ যে কতটা গুরুত্ব মুখে বলতে সহজ, কাজে অতটা কিন্তু বাস্তবায়িত হয় না। ইনশাল্লাহ বলি ছেড়ে দিল মানে তাই যাক, আমি তো মৌলবীর কাছ থেকে তো পার পেয়ে গেলাম রে, যাক মৌলবী সাহেবকে বলে দিচ্ছি যে যে হুজুর যাবো ইনশাল্লাহ যাবো, ইনশাল্লাহর গুরুত্ব সে কিন্তু আর আমাদেরকে দেয় না। এরকম বিভিন্ন রকম ভাবে আছে মানুষ, কত কায়দা কৌশল ভাবে চলাফেরা করে এরকম।
কিন্তু অনেক মানুষ ইনশাল্লাহ বলার পরও মসজিদে পৌঁছাতে পারে না। যেমন একটা মানুষকে যদি আমি বলি যে ভাই দেখো তোমার বাপটা মারা গেল, তাহলে নামাজটা তো পড়তে হবে, তো সেই ব্যক্তি ছেলে পেলে দু একদিন আসে, তারপর মানে এই আসাটা কারণ কি দু একদিন?
আসার তার কারণ হয়েছে যে আমার বাপ মারা গেল, তা বাপকে তো হয়তো একটু জান্নাতে পাঠাইতে হবে, তাহলে কিভাবে পাঠাতে হলে ওই তিন দিনে দোয়া করে নেবো হুজুরের সাথে, তিন দিন গড় জিয়ারত করে নেবো, তিন দিন নামাজ পড়বো, এতে আমার বাপ জান্নাত লাভ হয়ে যাবে। এরকম একটা তাদের মনের ভিতরে একটা চিন্তা ভাবনা। বাড়িতে একদিন ডাকবো, ডেকে দোয়া করে নেবো, একদিন হাতে মানুষের প্যাকেট ধরে দেবো, মিষ্টি খাবে, আমার বাপের জন্য দোয়া করে আমার বাপ জান্নাত পেয়ে যাবে।
জান্নাত কি এতই সহজ যে দুদিনের নামাজ পড়লে জান্নাত পেয়ে যাবে?
হ্যাঁ, কিন্তু ওরাই ভাবে যে জান্নাত সহজ, যে দোয়া করলে জান্নাত পার হয়ে গেল। কিন্তু আল্লাহ পাককে বলছে যে সব থেকে ভালো মানুষ সেই যে তার নেক্সট সন্তানকে পৃথিবীর বুকে রেখে যাবে, যে সব সময় তার পিতামাতার জন্য দোয়া করবে, যে কি রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগিরা।
জি
এটা হচ্ছে পিতামাতার জন্য দোয়া, যে হে আল্লাহ আমাকে যেমন আমার পিতামাতা তাদের রহমতের কলে যেমন লালন পালন করেছে স্নেহ মায়া মমতা দিয়ে, ঠিক আমার পিতামাতাও মৃত্যুবরণ করেছে, মালিক তুমিও যেন তাদেরকে তোমার এই রহমতের কোলে লালন পালন করো, এটাই। কিন্তু সেটা তো কত ছেলেতে জানে, জানে না, কেউ বলতে পারেন না। হয়তো যারা হয়তো নামাজ পড়ে, যারা জানে, জামাতের সাথে ঘুরে তাবলিগ করে, তারাই একমাত্র মোটামুটির ওপরে কম বেশি জানে। হুম, এবার এইসব জিনিসগুলো জানার জন্য শিখতে হবে, গুরুজনের কাছে বসতে হবে। এবার আমাদের আরেকটা জিনিস সমস্যা কি হয়, হয়তো অনেক বয়স্ক বাবারা দেখা যায় আছে, আমি হয়তো কিছুই জানি না, কিন্তু যতটুকু জানি, চাচা আপনার এটা ভুল হয়েছে গো, জানো তুমি আমার ভুল হয়েছে, ঠিক আছে, মানে তাকে বলতে পারে মানে সে সব জানতা গামছা বলে।
আরেকটা জিনিস বড় দুঃখের কথা, যে মানুষের সব কিছু সময় থাকে, একটা বিড়ি খাওয়ার পর্যন্ত সময় থাকে। আর বিড়ি এত নিকৃষ্টতম জিনিস যে পায়খানার ভিতরেও খাওয়া হয়, সেই জিনিসটা খাওয়ার সময় থাকে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এটা সময় কেন থাকে না মানুষের?
ব্যাপারটা হয়েছে, আমরা আমাদের কথাই বলি, যেমন হয়তো দেখি বাস্তব জগতে আমার একটা বিশাল একটা আর্জেন্ট মিটিং আছে, সেখানে না গেলে হয়তো আমার কোটি কোটি টাকা লোকসান হয়ে যাবে, কিন্তু তার ফলেও সেই সময় যদি আমার যদি টয়লেট চাপায়, কিন্তু আমাকে অবশ্যই টয়লেট যেতে হবে, যেতে হবে কি না?
হুম
দেখা গেলো টয়লেটে যাওয়ার ফলে আমার পাঁচ মিনিট ছ মিনিট সময় লেগে গেল, তাহলে আমার সে পাঁচ মিনিট ছ মিনিটে আমার কোটি টাকা লোকসান হইলেও কিন্তু আমার কিছু করার নেই, কেননা যে আমার পায়খানা চাপাইছে, এখন আমাকে ফ্রেশ হইতে হবে, পায়খানা আমি ফেললাম, ব্যাস। ঠিক যদি ওই পায়খানা ফেরার সময়টাও যদি আমরা যদি নামাজে দিই, আমরা কামিয়াবি হয়ে যাব, কিন্তু আমরা সেই সময়টা পাইনি। কিন্তু বিড়ি, বিড়ি তো হচ্ছে জাহান্নামের খাবার, ওটা জাহান্নামের মানুষরা খায়, মানে মুখে আগুন মানে তো জাহান্নামের খাবার।
হুম ঠিক।
হ্যাঁ, তা বিড়ি থেকে সবসময় আমাদেরকে নেশাদার দ্রব্য জিনিস থেকে সব সময় বিরত থাকতে হবে। পান, বিড়ি, সিগারেট, গুল, জর্দা, বিমল, শিখর, হ্যাঁ, মাকড় বলে পৃথিবীতে কোনো জিনিস হয়নি।
সর্বশেষ, আচ্ছা সাবির ভাই, সর্বশেষ একটাই বার্তা, মানে তুমি কি বার্তা দেবা এই ভিডিওর মাধ্যমে যারা নামাজে গাফিলতা করে, যারা নামাজে আসতে চায় না, নামাজের জন্য তাদের যাদের অ্যালার্জি হয়, তাদের জন্য কি একটা বার্তা দেবা?
আমি সমস্ত ইসলাম দরদি ভাইদেরকে একটা আমার আহ্বান যে নামাজে এসো। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যা পৃথিবীর সমস্ত জিনিসকে পরিবর্তন করতে পারে। অনেকে বলে যে আমরা নামাজ পড়ব, যাব, সময় হোক, ঠিক আছে, এরকম না। নামাজ এসো, নামাজ পড়ো। নামাজ পড়লে কি হবে? মনের আত্মা পরিশুদ্ধ হবে। তার ফলে আমরা দেখা যায় অনেক পাপ কাজ থেকে দূরে থাকবো। আমি যদি মুখে দাঁড়িয়ে রাখি, আরে এই কাজটা করলে তো আমাকে খারাপ দেখাবে, মানুষে তো মনে করবে খারাপ, তাহলে দাঁড়িয়ে রাখলে কি হবে? আমার সেই পাপ থেকে আমি বিরত থাকবো। তাহলে এইভাবে যদি আমরা নামাজে আসি, নামাজ আমাদেরকে একদিন অবশ্যই সমস্ত কাজ থেকে আমাদেরকে কুকাজ থেকে বিরত রাখবে। তার সমস্ত, যেহেতু আমরা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমার উপর আমরা যেহেতু নির্ভরশীল, এই কলমা নিয়ে আমরা যেহেতু পৃথিবীতে এসেছি, আমরা মুখে উচ্চারণ করেছি, ঠিক আমাদেরকেও যেমন ইমানটা আমরা এনেছি, ইমানটা আমাদেরকে বাস্তবায়িত করতে হবে। তাই সমস্ত মানুষকে আমি বলবো যে নামাজ এসো, নামাজ পড়ো। নামাজ ছাড়া কিছু নাই পৃথিবীতে। নামাজে একমাত্র পারে মানুষকে সুপথ দান করতে এবং আখেরাতেও ভালো হবে। এই বার্তাটা আমি সমস্ত মানুষকে আমি দিতে চাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন এবং আপনাদের বন্ধুদেরকে পৌঁছে দেন, যারা নামাজ পড়ে না বিশেষ করে তাদের কাছে বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।